দেশে যখনই কোনো অনাচার হয় সেটা প্রতিরোধ করার উপায় হলো সম্মিলিতভাবে। কেউ একক কিংবা কোনো একটা বিশেষ দল এটা প্রতিরোধ করার কোনো উপায় নেই। এটা হয়তো সাময়িকভাবে আমাদের দলের একটা অর্থাৎ তার কলেবরটা কত এটা আমরা বাড়াতে পারবো, কিন্তু জনগণের তাতে কোনো উপকার হবে না। এটা আমরা গত জুলাই আন্দোলন থেকেও দেখেছি, সেখানেও সকল মানুষ যখন একত্রে নেমেছে তার আমরা ফল পেয়েছি। অনুরূপ ঘটনা সবসময় হয়, কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি আজকে সকালে একজন একজন গার্মেন্টস শ্রমিক, উনি হলো যে বনানী চেয়ারম্যান বাড়ির সামনে উনি বাচ্চা পাও করে নিহত হয়েছেন। তো আমরা এই ঘটনাটা আমি এই কারণে উল্লেখ করতে চাই যে আজকে যেমন ধর্ষণ হচ্ছে, তার সাথে খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, এইসব ঘটনাগুলি ঘটছে। এই ঘটনাগুলি প্রতিটি ঘটনায় কিন্তু যদি জনগণ যদি একত্রে দাঁড়ায় তাহলে কি দাঁড়ায় তার একটা উদাহরণ বলি। এই এয়ারপোর্টের কাছেই উনিশশো আঠারো সালে আঠারো সালে উনত্রিশ জুলাই উনত্রিশ জুলাই কিন্তু দুইজন ছাত্রকে রমিজউদ্দিন আল শহীদ রমিজউদ্দিন কলেজের দুইজন শিক্ষার্থীকে একটা বাস তাদেরকে কিন্তু পিষে দেয় এবং কয়েকজন আহত হয়। এবং তার প্রতিরোধ করার জন্য যখন ছাত্রছাত্রীরা সারা দেশে নামিয়ে নেমে গেল, তখন কিন্তু সরকার কিন্তু এর টনক নড়ে গেছে। হ্যাঁ, সেটাও হলো যে ওই মুভমেন্টটাও কিন্তু শেষ পর্যন্ত সফল হয় নাই, সেটা হোক, কিন্তু ওই আন্দোলনটাকে সমগ্র দেশকে নাড়িয়ে দিয়েছিল এবং ট্রাফিক ক্ষেত্রে যে অব্যবস্থা সেটা কিন্তু হয়েছিল। আজকের দিনে ধর্ষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ এই কারণে নারীদের যেভাবে নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এটা যদি আমরা প্রতিরোধ না করতে পারি তাহলে কিন্তু হবে না। এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমাদের মনে রাখা দরকার, গত জুলাই আন্দোলনে মূলত আমরা যদি খেয়াল করি পুরুষরা যে পরিমাণ রাস্তায় ছিল, নারীদের সংখ্যা তার চেয়ে কম ছাড়া মানে বেশি ছাড়া কম ছিল না। কিন্তু এই আন্দোলন পরবর্তীকালে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হলো যে যে মেয়েরা সবচেয়ে সাহসী ভূমিকা পালন করেছে তাদের ছবি ধরে ধরে এডিট করে সেখানে কার মাথায় কাপড় নেই, কার বুকে কাপড় নেই, এই সমস্ত বিষয় সেখানে কে কিভাবে কথা বলেছে, তার পার্সোনাল লাইফ কি, এরকমভাবে তাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে যে ওই নারীগুলি কিন্তু চলে গেছে। এবং আজকে দেখুন যে এই আজকে এই ঘটনাটা যারা বলছে যে আজকে এখন অনেকেই বলার চেষ্টা করেছে যে এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। দুদিন আগের একটা ঘটনা আমরা দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে তার বুকের কাপড় ঠিক ছিল না এই অপরাধে একজন কর্মচারী সে তাকে কিন্তু নানান হিতোপদেশ দেওয়ার চেষ্টা করেছিল। পরবর্তীতে দেখুন যে তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার থেকে তৌহিদি জনতা নাম দিয়ে তাকে কিন্তু ছাড়িয়ে আনা হয় এবং এখনো কেউ কেউ এর পক্ষে দাঁড়াবার কথা বলছে। আসলে নারীর অধিকার একটা গণতান্ত্রিক অধিকার, অতএব এটা গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা না দেখি, অন্য যে কোনোভাবেই যদি বিবেচনা করার চেষ্টা করি না কেন, তাতে কাজের কাজ কিছু হবে না। এবং বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে এবং পৃথিবীর সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে নারীরা তাদের ভূমিকা রেখেছে সবার আগে। আপনি উনসত্তরের গণ অভ্যুত্থানেও যদি দেখেন সেখানে নারীরা ছিল, মুখ আমাদের বায়ান্নের ভাষা আন্দোলন সেখানে নারীরা ছিল, আমাদের হলো যে নব্বইয়ের গণ অভ্যুত্থানেও কিন্তু এরশাদ যখন কারফিউ জারি করে তখন প্রথম কিন্তু হলের মেয়েরা কিন্তু আপনার বেরিয়ে গিয়ে এটার প্রতিরোধ করেছিল। তদ্রূপভাবে চোদ্দ জুলাই যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কটূক্তি করেন ছাত্রদেরকে, তাদের প্রকারান্তরে তাদেরকে রাজাকারের নাতি নাতনি বলার চেষ্টা করেন, তখনও প্রতিরোধটা প্রথম করেছিল নারীরা। অর্থাৎ নারীরা জাগবে না, নারীরা রাস্তায় নামবে না, নারীদের অধিকার আপনি নিশ্চিত করবেন না এবং তারপর একটা সমাজের গণতান্ত্রিক রূপান্তর হবে, এটা হওয়ার কোনো কারণ নাই। অর্থাৎ সমাজের গণতান্ত্রিক রূপান্তর এবং নারীর মুক্তি একই সাথে যুক্ত। সকলকে ধন্যবাদ।